ভালো ভালো চতুরঙ্গ, কিপ it up, চালিয়ে যাও। You are block, okay? Comment দেখছি, কমেন্ট। হুম, আচ্ছা তাই। Thank you. R 6 like please. R subscribe না করলে অবশ্যই আমার লাইভটাকে একটু সাবস্ক্রাইব, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অনেকদিন না বলতে বলতে সব ভুলে গেছি, উল্টো পাল্টা বলে দিচ্ছি। হ্যাঁ, হাই। আমার বাড়ি, আমার বাড়ি নেই। সত্যি বলছি, মেয়েদের বাড়ি হয় না। আমার খুব ইচ্ছা একটা বাড়ি বানানোর, তখন তোমায় বলবো। What is don't bad, don't bad comments, okay? আমি ভালো ভালো আছি দা ভাই, আপনি কেমন আছেন? আমি হিন্দি ইংলিশ সব মিশিয়েই কথা বলি, বুঝতে পারলে বুঝে নিও। হ্যাঁ, অনেকদিন পরে এলাম। Or 10 like, give me 10 like everyone.
এখন আমি লাইভে বেশি আসতে পারবো না, আমার একটু প্রবলেম হয় লাইভে আসতে। আমি একটু মানে শারীরিকভাবে একটু অসুস্থ আছি। যেদিন আমার ভালো লাগবে, মুড মানে মুডের উপরে নির্ভর করে সেদিন লাইভে আসব। সত্যিই আমার বাড়িঘর নেই। Hi Imtiaz. Nice name Imtiaz. হ্যাঁ, শরীরটা ভালো নেই। ঠিক বলেছে ভাই। গরম আমার খুব কম লাগে, গরম ভালো লাগে না। আচ্ছা ওকে, বাংলায় বলবো। হ্যাঁ, একদম না ভাই। হুম। আর কি বলতো, আমাকে এই সময় যত্ন নিতেই হবে, কিছু করার নেই। এবার এই কারণেই আমি বেশি একটা অ্যাক্টিভ থাকতে পারবো না হয়তো। আমার বাড়ি নেই। Thank you, এর জন্য সাবস্ক্রাইবটা করে দাও, তাহলেই তো বুঝবে আমি কখন লাইভে আসি। মিঠুন দা, তুমি কি আমার লাইভে আছো?